আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি বেশ ভালো আছি। আমি গিয়াসউদ্দিন। আজকের টপিক হচ্ছে why DXN. আমি বলবো কেন ডিএক্সএন করব না, যেখানে অনেক সুযোগ পাচ্ছি আমরা, যেখানে ফ্রি সময় ব্যবহার করে আমরা চাইলে অনেক সিস্টেম ডেভেলপ করতে পারি, আমরা চাইলে এখান থেকে অনেক কিছু অর্জন করতে পারি। আমি আজকে যে পয়েন্টগুলো শেয়ার করব যে কেন ডিএক্সএন করব, সর্বপ্রথম হচ্ছে লো ইনভেস্ট। আমরা যারা আছি আমরা প্রত্যেকে চিন্তা করি একটা ব্যবসা করব। যে যেখানে আছি, অনেকে চাকরি করি, অনেকে বিজনেস করি, অনেকে চিন্তা করি যদি একটা ব্যবসা করতে পারতাম তাহলে একটা ভালো ইনকাম ও রাস্তা আমার তৈরি হইতো। কিন্তু প্রত্যেকটা ব্যবসা মানে হচ্ছে মোটা ইনভেস্ট। আপনি চাইলে পৃথিবীর যে কোনো জায়গায় বিনা ইনভেস্টে ব্যবসা করার সুযোগ নাই। দশ লাখ বিশ লাখ যে যে ব্যবসা করতে চান ওই হারে তার ইনভেস্ট করতে হয়। তো মজার বিষয় হচ্ছে ডিএক্সএনে অনলি পাঁচ থেকে ছয় হাজার টাকার প্রোডাক্ট কেনার মাধ্যমেই আপনি ব্যবসা করার সুযোগটা পেয়ে যাচ্ছেন এবং প্রোডাক্টগুলো কিন্তু আপনি নিয়ে যাচ্ছেন আপনার রুমের মধ্যে। তাহলে এই সুযোগটা কিন্তু পৃথিবীর অন্য কোনো ব্যবসার মধ্যে নাই যে লো ইনভেস্টে ব্যবসা করার সুযোগটা আছে। দ্বিতীয় নম্বর হচ্ছে এখানে এক্সপিরিয়েন্সের কোনো প্রয়োজন নাই, কোনো যোগ্যতার প্রয়োজন নাই। যদি আপনার পূর্বের নলেজ থাকে, অভিজ্ঞতা থাকে, তাহলে আপনার জন্য প্লাস পয়েন্ট, আপনি এখানে আরও ভালো কিছু করতে পারবেন। আর যদি আপনার কোনো পূর্বের অভিজ্ঞতা না থাকে তাহলে কোনো সমস্যা নাই, কারণ আজকে ডিএক্সএনে যারা সফল হয়েছে, আজকে ডিএক্সএন উনত্রিশ বছরে যারা এখান থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, অধিকাংশ ব্যক্তি দেখা যায় তাদের পূর্বের কোনো এক্সপিরিয়েন্স ছিল না। এক্সপিরিয়েন্স না থাকা সত্ত্বেও ওই ব্যক্তিগুলা এখান থেকে আজকে পেসিভ ইনকাম রাস্তা তৈরি করেছে। তারা এখন লক্ষ লক্ষ টাকার ইনকাম রাস্তা অলরেডি তৈরি করে ফেলছে। তাহলে এখন আমরা এখানে যারা আছি, অনেকের হয়তো ওরকম ডিগ্রি নাই, গ্র্যাজুয়েট নাই, ভালো এডুকেশন নাই। এখন সেই ক্ষেত্রে আপনি চাইলে অন্যান্য ব্যবসা যেখানে অনেক অভিজ্ঞতা লাগে, এক্সপিরিয়েন্স লাগে, সেখানে চাইলে করতে পারবেন না, কিন্তু ডিএক্সএন সেই সুযোগটা কিন্তু আপনাকে করে দিয়েছে। এখন আসেন তাহলে তিন নাম্বার চলে আসে, আপনি এক্সপিরিয়েন্স ছাড়া করতে পারবেন, তাহলে সেটার জন্য আপনি কিছু শিখতে হবে। আপনি তিন নাম্বার এখান থেকে পাচ্ছেন বেসিক ট্রেনিং, যে ট্রেনিং পৃথিবীর কোনো ব্যবসার মধ্যে কোনো ব্যক্তি আপনাকে শিখাবে না।
আপনি কিভাবে ব্যবসাটা করবেন এবং কিভাবে এখান থেকে সফল হবেন, এখানে কোম্পানি বিভিন্ন ওয়েতে আপনাকে ট্রেনিং করাচ্ছে। আপনি ট্রেনিং করে কি শিখছেন? আপনি শিখতেছেন কিভাবে সেল করতে হয়, কিভাবে মার্কেটিং করতে হয়, কিভাবে লিডারশিপ নিজের মধ্যে তৈরি করতে হয়, কিভাবে ইন্টারন্যাশনাল স্পিকার হতে হয়, কিভাবে হাজারো ব্যক্তিকে কনভিন্স করতে হয়। আপনি এই বেসিক ট্রেনিংয়ের মধ্যে কিন্তু এগুলো পাচ্ছেন। তাহলে বাইরে যদি চিন্তা করেন, পৃথিবীর এমন কোন ব্যবসা আছে যেখানে পার্সোনাল মানুষকে এই ট্রেনিংগুলো দেওয়া হচ্ছে? তাহলে ডিএক্সএন এই ট্রেনিংগুলো আপনি পাচ্ছেন। You get proven system. চার নাম্বার, আপনি প্রোভেন একটা সিস্টেম পাচ্ছেন। প্রোভেন সিস্টেম কেন জানেন? পৃথিবীর মধ্যে অনেক ব্যবসা আছে যেখানে মানুষ ব্যবসা করার আগে আগে চিন্তা করে, যদি আমি এখান থেকে সফল হতে না পারি, যদি সিস্টেম কাজ না করে, এই একটা কনফিউজ কিন্তু মানুষের মধ্যে প্রতিনিয়ত আছে। এখন ডিএক্সএনে দেখেন, এই উনত্রিশ বছরে হাজার হাজার ব্যক্তি সিস্টেমে অলরেডি সাকসেস, প্রোভেন, প্রমাণ হয়ে গেছে। এখান থেকে সাকসেস হওয়া যায়, এখান থেকে ইনকাম করা যায়, এখান থেকে ফ্রিডম হওয়া যায়, অলরেডি এটা কিন্তু প্রমাণ হয়ে গেছে। তাহলে আপনি এখান থেকে সুনিশ্চিত একটা প্রোভেন সিস্টেমের সাথে সম্পৃক্ত হয়ে কাজ করতে পারেন। পাঁচ নাম্বার যেটা পাচ্ছেন সেটা হচ্ছে প্রোডাক্ট সার্ভিস পাচ্ছেন, যার মাধ্যমে আমরা হেলথ বেনিফিট পাচ্ছি। এখন আপনি কিন্তু বিভিন্ন প্রোডাক্ট ডিএক্সএনের বাইরের জগতও ব্যবহার করেন, হয়তোবা যারা অলরেডি সিস্টেমে আছেন এখন করেন না, আগে করতেন। এখন বাইরের যে প্রোডাক্ট এবং ডিএক্সএনের যে প্রোডাক্ট, এর মধ্যে ডিফারেন্সটা কি? এই ডিফারেন্সটা হচ্ছে এই ডিফারেন্সটা হচ্ছে আপনি এখানে পাচ্ছেন ন্যাচারাল প্রোডাক্ট। এই ন্যাচারাল প্রোডাক্ট ব্যবহার করে আপনি নিজেকে সুস্থ রাখতে পারতেছেন। দেখেন, পৃথিবীর প্রত্যেকটা মানুষ নিজেকে সুস্থ রাখতে চায় অ্যাট ফার্স্ট। নিজে যদি সুস্থ থাকেন, আপনি ফ্যামিলিকে সুস্থ রাখতে পারবেন, আপনি আপনার সমাজকে সুস্থ রাখতে পারবেন। আপনি নিজে সুস্থ থাকলে আপনি সব কিছু সঠিকভাবে করতে পারবেন। তাহলে ডিএক্সএনের প্রোডাক্টগুলো যে ফুড সাপ্লিমেন্ট এবং টুথপেস্ট, সাবান, শ্যাম্পু, এগুলা কিন্তু নিজের জন্য অত্যন্ত কার্যকর। নিজে ব্যবহার করলে নিজেকে সুস্থ রাখা যায়। ছয় নাম্বারে যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনি এখান থেকে রিকগনাইজ পাচ্ছেন, বিভিন্ন আপনাকে সংবর্ধনা দিচ্ছে। আপনি যখন এখান থেকে ভালো পজিশন অর্জন করবেন, আপনাকে বিভিন্ন ফাইভ স্টার আপনাকে সম্মান দেওয়া হবে, যে সম্মানটা পৃথিবীর অন্য কোনো সেক্টরে কিন্তু পাওয়া যাচ্ছে না। কিন্তু আপনি যখন এখান থেকে স্ট্রাগল করবেন, আপনি আপনার পজিশন অর্জন করবেন, তাহলে আপনি ওই সম্মানটুকু কিন্তু এখান থেকে পেয়ে যাচ্ছেন। সাত নাম্বার হচ্ছে পেসিভ ইনকাম।
দেখেন, পৃথিবীর মধ্যে নাইনটি ফাইভ পার্সেন্ট ব্যক্তি অ্যাক্টিভ ইনকামের সাথে সম্পৃক্ত আছে, যেখানে আপনি সুস্থ শরীর নিয়ে কাজ করবেন, আপনার ট্যালেন্ট, আপনার বুদ্ধি ব্যবহার করে যখন সেখানে কাজ করবেন, সেখানে আপনাকে কোম্পানি ইনকাম দিবে। আদারওয়াইজ কোনো কারণে যদি আপনি সেখানে সঠিক সময় দিতে না পারেন, আপনার ট্যালেন্ট যদি সেখানে সঠিকভাবে কাজ না করে, ওই কোম্পানি আপনাকে ইনকাম দিবে না। That's mean active income zero হয়ে যাবে। প্যাসিভ ইনকাম হচ্ছে কি? প্যাসিভ ইনকাম হচ্ছে যেখানে একটা সময় আপনি কাজ করলেন, আপনি টিম বিল্ড আপ করলেন, আপনি বসে যাওয়া সত্ত্বেও টিম ইন টিম কাজ করে, টিম কাজ করার কারণে আপনাকে কোম্পানি ইনকাম দিচ্ছে। ডিএক্সএনে আপনি নিজে সিস্টেমে স্টার্ট করলেন, আপনি স্টার্ট করার পরে একটু একটু করে যখন আপনি রিসার্চ করবেন, একটু একটু করে যখন আপনি টিম ক্রিয়েট করবেন পৃথিবীর একশো নব্বইটা দেশে, আর ওই ব্যক্তিগুলো যখন কাজ করবে তখন কিন্তু কোম্পানি আপনাকে ইনকাম দিবে। তাহলে কে না চায় বলেন? আপনি এখন বসে আছেন বাংলাদেশে, আপনি এখন বসে আছেন গালফ কান্ট্রিতে, কিন্তু আপনার একটা মেম্বার অন্য দেশে বিজনেস করে, সে তার জন্য স্ট্রাগল করে, তার জন্য ডেভেলপ করে কোম্পানি কিছু পার্সেন্টেজ আপনাকে দিয়ে দিচ্ছে। তাহলে সেটা হচ্ছে প্যাসিভ ইনকাম। তো যারা প্যাসিভ ইনকাম করতে চান, যেখানে আপনি না থাকলেও আপনার অনুপস্থিতিতে ইনকাম আপনাকে কোম্পানি দিবে, সেটার জন্য আপনি dxn করবেন। আট নাম্বার হচ্ছে ট্রাভেল ইনসেন্টিভ। ট্রাভেল, দেশ বিদেশ ঘোরা, প্রত্যেকটা মানুষের স্বপ্ন থাকে আমি দেশ বিদেশ ঘুরব, পৃথিবীর বিভিন্ন জায়গায় আমি ট্রাভেল করে আল্লাহর সৌন্দর্য দেখব, কিন্তু আমাদের ওরকম কোনো সুযোগ হয় না ট্রাভেল করার। আপনি যখন dxn সিস্টেমে কাজ করবেন, যখন এখান থেকে আপনি আপনার পজিশন অর্জন করবেন, আপনি আপনার টার্গেট পরিপূর্ণ করবেন, তখন কোম্পানি আপনাকে বিভিন্ন দেশে ট্রাভেল করার সুযোগ দিবে, যেটা অলরেডি অনেক মানুষ ট্রাভেল করেছে। এখন আপনার কি স্বপ্ন যে আমি দেশ বিদেশ ঘুরতে চাই? আপনি কি চান পৃথিবীর প্রত্যেকটা দেশে আপনি ট্রাভেল করেন? তাহলে এই dxn সিস্টেমে যখন আপনি কাজ করবেন, এই সিস্টেমকে ফলো করে, সিস্টেমে কাজ করে আপনি চাইলে দেশ বিদেশ ঘুরতে পারবেন। নয় নাম্বার হচ্ছে ইন্টারন্যাশনাল স্পিকার। আপনি এখান থেকে যে অভিজ্ঞতাটুকু পাচ্ছেন, আপনি একটু একটু করে বেসিক ট্রেনিং পাচ্ছেন, একটু একটু করে পৃথিবীর বিভিন্ন জাতির সাথে কথা বলার সুযোগ পাচ্ছেন। এর মানে কি জানেন? আপনি একজন ইন্টারন্যাশনাল স্পিকার হতে পারতেছেন। কোম্পানি আপনাকে বিভিন্ন দেশে গিয়ে কথা বলার সুযোগ করে দিচ্ছে। পৃথিবীর অনেক মানুষ আপনার কথা শোনার জন্য পাগল হয়ে আছে।
আপনি ধীরে ধীরে নিজেকে এমনভাবে তৈরি করে অলরেডি ফেলছেন, নিজেকে এমনভাবে তৈরি করছেন অলরেডি যে মানুষ আপনার কথা শোনার জন্য বসে আছে। আপনি you are a international speaker. আপনি কি চান পৃথিবীর প্রত্যেকটা মানুষ আপনাকে চিনুক, আপনাকে জানুক, আপনার কথা শোনার জন্য পাগল হোক? তাহলে আমি বলবো ডিএক্সএন ওই সিস্টেম আপনাকে তৈরি করে দিচ্ছে। আপনি স্টার্ট করেন, আপনি একটু একটু কথা বলেন, বিভিন্ন সেমিনার করেন, মানুষকে ট্রেনিং করেন, মানুষকে শিখান, দেন আপনি স্পিকার হয়ে যাচ্ছেন। দশ নম্বর হচ্ছে dead security for your family. আপনি এখন বর্তমান যেখানে কাজ করেন, অ্যাক্টিভ ইনকাম যেখানে কাজ করেন, আমরা যারা প্রবাসী আছে এবং দেশে আছে জব করি, প্রত্যেকে অ্যাক্টিভ ইনকামের পিছনে আছে। আপনি কি চিন্তা করেছেন যেখানে আপনি কাজ করেন এমনও হতে পারে আগামী তিন মাসের মধ্যে ওই চাকরি আপনার না থাকতে পারে। এমন হতে পারে আল্লাহ পাক না করুক আমার আপনার মৃত্যু হতে পারে। যেহেতু প্রত্যেকটা মানুষ মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, যে কোনো একদিন মরতে হবে। যখন আপনি এই দুনিয়াতে না থাকবেন আপনার পরিবারের কি হবে চিন্তা করেছেন? আপনি যখন ডিএক্সএনে ভালো নেটওয়ার্ক তৈরি করে ফেলবেন, আপনি যখন ডিএক্সএনে ভালো টিম তৈরি করবেন, তখন কিন্তু ডিএক্সএন আপনি মারা যাওয়ার পরও ডিএক্সএন আপনাকে ইনকাম দেবে। আমরা যারা বাংলাদেশে আছি অলরেডি অনেক প্রমাণ আছে, অলরেডি অনেক ফ্যামিলি আজকে তাদের স্বামী, তাদের হাজব্যান্ড, তাদের ভাই, তাদের বাবা একটা সময় ডিএক্সএন করে স্টার ডায়মন্ড হয়েছিল, একটা সময় ইএসএসডি হয়েছিল, এখান থেকে ভালো পজিশন অর্জন করেছিল, আজকে তারা দুনিয়ার মধ্যে নাই, কিন্তু তাদের ইনকাম ডিএক্সএন কিন্তু অনেক বছর ধরে দিচ্ছে। এইভাবে কিন্তু আপনি তিন জেনারেশন পর্যন্ত ডিএক্সএন থেকে ইনকাম নেওয়ার সুযোগ আছে। তাহলে আপনি কি চান এই দশটা অপশন, দশটা অপরচুনিটি আপনি নিজের মধ্যে চলে আসুক? আপনি কি চান পৃথিবীর প্রত্যেকটা মানুষ আপনাকে এক নামে চিনুক? যদি আপনি নিজেকে ডেভেলপ করতে চান, যদি সমাজের মধ্যে আপনি নিজেকে প্রতিষ্ঠিত করতে চান, এই ইন্ডাস্ট্রির মধ্যে নিজেকে ডেভেলপ করেন, নিজের টিম বিল্ড আপ করেন, ইনকামের রাস্তা তৈরি করেন, দেখবেন খালি সমাজ নয়, গোটা পৃথিবী আপনাকে রেসপেক্ট করবে, আপনাকে সম্মান দিবে। তো যারা এখান থেকে ভালো কিছু করতে চান, যারা এখান থেকে নিজেকে ডেভেলপ করতে চান, এই সিস্টেম আমাদের সাথে আছে, আমরা আছি আপনাদের সাথে। ইনশাল্লাহ একটা সময় আপনি এখান থেকে ভালো কিছু করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু।